দেশের নাম লাওস।
Bắt đầu nó cháy
যারা বাংলাদেশ থেকে লাওসে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি।
trước khi vào là trên vườn chuối xẻ hết giấy chi rồi gỡ hết để hết rồi.
আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব লাওসে ব্যানানা প্লান্টেশন এবং ব্যানানা প্রসেসিং ও প্যাকেজিংয়ের কাজ তারা কিভাবে করে।
Cái thử hôm nay là nó móc cây nấm nấm mà chụp lên giấy mũ rồi phải gỡ hết mấy cái giấy này.
আপনি যদি এই কাজে যেতে চান তাহলে ভিডিওটি এ টু জেড দেখবেন এবং শেয়ার করবেন, কারণ লাওস থেকে মাদার পাওয়ার এয়ার ট্রাভেলের কাছে এই ভিডিওটি আসছে।
Đó. Trong clip mà đi hạ đi nè. Cái này là bắt đầu là mình
দেখুন, এইভাবে কলাকে আপনি প্যাকেট করতে হবে, অর্থাৎ তাদের কলা বাগানে যদি আপনার কাজ হয় তাহলে এই কাজগুলা পলিথিন দিয়ে সুন্দর করে এগুলা ময়লাগুলাকে পরিষ্কার করে তারপর এভাবে আপনারা দেখতে থাকুন।
làm từ dưới lên trên đây. Cái gì đây? Bọn em đó. Còn cái này là đây là buộc là mình phải làm từ dưới lên trên là mình làm. Cho em đừng quay anh nha.
তারপরে চলুন ভিতরে। কলাগুলা বাগান থেকে আসার পরে এইভাবে আপনাকে পরিষ্কার করতে হবে। তারা যেটা দেখাচ্ছে এটা হচ্ছে লাওস আলেপ্পো শহরে। বেতন থাকবে চারশো ডলার, ওভারটাইমের অবশ্যই সুবিধা আছে, ব্যাংক অ্যাকাউন্ট করতে পারবেন এবং অন্যান্য যে কোনো উন্নত দেশের ভিসার আবেদন করতে পারবেন। তবে একটু সময় লাগবে সেখানে কাজ করার পরে বা কার্ড পাওয়ার পরে। খাওয়া নিজের বা বাঙালিরা মেস করে খেতে পারবেন। বেতন তো অবশ্যই চারশো ডলার, বিএমইটি কার্ড পাবেন। তারপর ইচ্ছা করলে এই ভিসা থেকে আপনার লোনও নিতে পারবেন। দেখুন কীভাবে তারা মানে ব্যানানা অর্থাৎ কলাকে প্যাকেট করে বক্সকে সাজিয়ে রাখছে।
Hôm nay là ngày thanh toán tiền lương cho công nhân.
আপনার কাজ বাহিরে হতে পারে, ভিতরে হতে পারে।
Mọi người đang làm thì có người
যারা বাংলাদেশ থেকে লাওস যাবেন, যে কোনো দেশে যাবেন, আপনার পরিশ্রম করতে হবে, পরিশ্রম জানতে হবে।
nghỉ, nghỉ ngơi thì mình nhận được tiền lương đây.
দেখুন তারা হিসাব মিলাচ্ছে। আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার হচ্ছে zero one seven zero five double nine three one double nine.
Các cái thùng như này.
এই নামে হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই সরাসরি ফোন না দিয়ে আগে মেসেজ দিবেন। এই হচ্ছে লাওসের কাজ, বিশেষ করে ব্যানানা প্লান্টেশন এবং ব্যানানা প্রসেসিং ও প্যাকেজিংয়ের কাজ যারা দেখেন এইভাবে কিন্তু তারা এই বাগান থেকে কলাগুলা এনে ভিতরের কাজগুলো হচ্ছে এটাই। মানে এই কাজগুলাকেই আপনার করতে হবে। বেতন যেটা সাড়ে তিনশো চারশো ডলার, ওভারটাইম তো অবশ্যই আছে এবং প্রসেসিং টাইম দু মাস সময় লাগবে। যারা লাওস যাওয়ার আগ্রহী যোগাযোগ করতে পারেন, কারণ কোটা খুবই কম, অল্প কিছু পাসপোর্ট গ্রহণ করা হবে। সত্য সন্ধানে প্রবাসীদের কল্যাণে মাদার পাওয়ার এয়ার ট্রাভেল আছে আপনাদের পাশে। এইভাবেই আপনারা কাজ করতে হবে। আপনারা একটু দেখুন তারা কিভাবে কাজ করতেছে। এই কাজগুলাই দেখুন, এটা স্টিকার ভিসা হবে, এটা হচ্ছে বাহিরের অংশ।